নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলার দিকে একটু রাস্তার এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এখন কিন্তু রোদটাও চলে গেছে, রোদ নেই। আর পরন্ত বিকেলে যেরকম হয় সেরকমটাই। তো নদী রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি। নদীতে এখন মানে ভাটা, রাস্তার গায়ে যে সকালের দিকে জোয়ার তখন জল থাকে সেটা নেই। তারপরে লাক্সারি বোটগুলো ঘোরাঘুরি করছে, সেসবগুলো দেখছি। ওই একটা একদম ওই কানায়। এখন এই বিকালবেলার দিকে একটু নদী রাস্তা ধরে হাঁটাহাঁটি করি, তবে বেশিক্ষণ থাকবো না, ঘরের দিকে যাবো। আর সকালের দিকে আমাদের বাড়ির রাস্তায় হাঁটলে হয়ে যায়। আর সন্ধ্যাবেলা যখন একটু দু মানে কোনো ফোনে টোনে কথা বলি তখন আবার একটু হেঁটে হেঁটে কথা বলতে ভালো লাগে। তখন আবার পুরো শীতের ড্রেস পরে, আর রাস্তায় তো এমাতা মাতা আলো দেওয়া আছে, রাস্তা মানে এ রাস্তায় না, আমাদের বাড়ির রাস্তায়। এদিকে পর্যটকদের বোট ঘোরাঘুরি করছে। আমাদের আছে আগামী পরশু কুড়ি তারিখ, কুড়ি তারিখ আছে, মানে পরপর এখন আছে।
কুড়ি পরশু
এই যে এই মাসের শেষের দিকেতে টানা, আবার জানুয়ারি মাসে আছে। তো
বাইশ তেইশ তারিখের ডেট ফাঁকা আছে, কিছু স্লট ফাঁকা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ডিসেম্বরে।
হ্যাঁ, আমাদের
আর ডিসেম্বরে দু একটা জায়গা ফাঁকা আছে কিছু কিছু,
মানে এখন দেখতে হবে সেগুলো এ করে, আর ডায়েরি খুলে তারপরে দেখতে হবে কোনটা ফাঁকা আছে কি ব্যাপার।
হ্যাঁ খাতা দেখে বলতে হবে।
তো আপনারা যারা আসতে চাইছেন ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ওই যে উপরে লাইট লাগিয়েছি, হ্যাঁ
ও ওইটার কথা, ওটা তো আগের দিন আমি দেখালাম, সেখান থেকে তোমরা যাচ্ছিলে।
ওই লাইটটা ওই লাইটটা একদম আমাদের একটা মানে কি বলবো লাইট হাউসের কাজ করে। আমরা যখন নৌকা নিয়ে বোট নিয়ে আসি রাত্রে নদীতে, যখন ওই নৌকা বোট নিয়ে আসতে হয় তখন আইডেন্টিফাই করার জন্য হ্যাঁ ওই লাইটটা দেখলে আমরা বুঝতে পারি।
আমি তো ওইটা ওই লাইটটা তো মনে করো ওইখানেই যেতে হবে। এইখানে অনেকগুলো বাইক টাইক থাকে তো, আর তাছাড়া এমনি মাথামুখি একটা থাকলে হয়।
এখানে আমাদের দুটো, কমলের একটা, আরও এক আধটা এসে জুটে যায়।
কমলদারটা ওই সামনে এখন এসে
কমল এখন এসছে অফিস থেকে, এসে খাওয়া দাওয়া করছে। আজকে একটা বিশেষ খাওয়া দাওয়া।
কি খাচ্ছে বলো তো ওরা? না খাওয়া শেষ, ওটা তো কলার পাতা, কলার পাতায় করে ওই মাছ, চুনো মাছের মাথা ছিল তাই মনে হয় খেয়ে নিয়েছে। আর এগুলো তো খেলে ওতে ক্যালসিয়াম প্রচুর, ওরা খায়। এই রাস্তার ধারে যে ইটগুলো না, এই নামিয়ে এরম জায়গায় রাখতে হবে, এগুলো তো আবার পরে দিতে লাগবে।
হুম,
ও তো আর মানে কাদামাটি লাগানো, ফের আবার সেই কিনে নতুন ইট দেওয়ার থেকে এইগুলো রাখাই ভালো।
এই ফুলগুলো বড় হয়েছে, এগুলো যথেষ্ট বড় হয়েছে এই ফুলগুলো। হাবা গাঁদা অনেকগুলো আছে, সেগুলো একটু ছোট তুলনায়, কিন্তু দু একটা এত বড় বড় হয়েছে।
আমি ওখান থেকে এসে আবার ও মাথার দিকে গেছিলাম, গিয়ে আবার এই হেঁটে আসছি। এই হাঁটা এই পর্যন্ত রাখবো, এবারে শীতের পোশাক টোশাক পরবো। তো আসতে গিয়ে দেখতে পাচ্ছি সৌরভ আর ওর ঠাম্মা পুরো এই উঠোনে, আমাদের উঠোন বলতে তো ছোটোখাটো, তো ওখানে বিছানা পেতে কী সব নিয়ে বসছে দেখতে পাচ্ছি, দুজনে আলাপ আলোচনা হচ্ছে। এ শোনা কি রে, তো ঠাম্মা বাবা, তোর বাবাকে কোলে নিয়ে বসে আছে।
এ বাবা, এত ছবি টবি কি হচ্ছে এখানে?
এটা কে আলাদা?
এ বাবু বার করে আছে করে আমার দেখা চলে এই তো। আমি বলতে না মন্দির আর আমার দেখবা আর কই রে, তো বলতে এই দেখো আমার প্রথম দিন স্কুল যাচ্ছিলাম।
এটা কে আলাদা?
ছবি তো যা আছে বোধহয় সব নিয়ে বসেছে।
এই ছবিগুলো কোথায় ছিল বলো তো?
কে জানে ওই তো জানে
পিয়ালি বাড়িতে ছিল।
মাঝখানে একবার আপনাদের মনে থাকবে সৌরভের বাবা চলে এসেছিল, আর আমি গিয়ে বলছিলাম মাসিদের বাড়ি ছিলাম, তার ফাঁকে একবার পিয়ালি বাড়িতে গিয়ে সৌরভ আর আমি এইগুলো নিয়ে এসেছিলাম।
এইটা
আমাদের পুষ্কু বাবু ওই
ওইভাবে ওই যে
আমার
যে।
বস্তায় ছিল। আর আমাদের অ্যালবাম আছে, কিন্তু অ্যালবামের মধ্যে ছবি ভরা নেই, আর সেরকম ভাবে ছবি টবি খুব একটা তোলা না। তো এই যা কিছু ছিল দেখতে পাচ্ছি এরা নিয়ে বের করেছে যখন, আপনাদেরকেও একটু দেখাবো আর তার সঙ্গে পুরানো স্মৃতিচারণ করা হবে, কেননা একটা একটা ছবির সঙ্গে অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে। তো মা তো কোলের মধ্যে এগুলো কারা? ছবিটা মা বাবার দুজনের কোলে সৌরভ আছে, দেখা যাচ্ছে প্লাস্টিকের জন্য চিকচিক
হুম,
হ্যাঁ
করছে।
তোমার আঙুল সরাও।
আচ্ছা, এই যে সৌরভ বসে আছে, এটা সৌরভের তিন বছরের জন্মদিন পূর্ণ হওয়ার দিনকার ছবি।
হুম,
তিন বছরে সৌরভ এরম ছিল।
হুম
এই সমস্ত ছবি দেখলে সেই সময়কার কিছু কিছু কথা মনে পড়ে। আর সৌরভ যে সময় হয়েছিল, মানে সেই সময়টা রাসমেলা চলে আমাদের পিয়ালির ওখানটায়, একদম ওই টাইমে রাস পূর্ণিমার আগের দিন হয়েছিল। মেলায় গিয়ে একেবারে ছবিটা তোলা। আমি তখন আমাদের ওই বড় ফোন টোন অতটা ইয়ে ছিল না, সৌরভ যখন ছোট ছিল সেই সময়ের দিকে, তো ওই স্টুডিওতে নিয়ে গিয়ে মানে জন্মদিনের দিনে একটা করে ছবি তুলে আর স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করতাম। এক বছরে আছে, দু বছরে আছে, তিন বছরে আছে, আর চার বছরে গিয়ে আর মানে যাওয়া হয়নি স্টুডিও, মানে তখন ফোনটা কাছে চলে এসছে, ফোনে ফোনে ছবি তোলা, ভিডিও আছে জন্মদিনের, এরকম আর কি। তো মা বাবার কোলে সৌরভ তিন বছরে, বেশ কত সুন্দর ছোট্ট একটুখানি একটা জুতো, কালো জুতো।
তার চেয়ে ছোট ছ মাসের
বাবু, এটা তুমি কার কোলে?
আমার মামা,
তোমার মামার কোলে।
চিন্ময় তখন কত গায়ে হালকা ছিল আর ছোট ছিল।
মামার কোলে তখন এই আট মাসের ছবি ওটা, এটা আট মাস, আট মাসের আরো একটা ছবি আছে, মা সেটা দাও দেখি।
হ্যাঁ
আট মাসে এই, এটা হচ্ছে ওই মুখে ভাতের পাঞ্জাবি পরে আট মাসে এই ওঠা।
আমার পা ব্যথা ছিল।
এত বড় বড় করে তাকিয়ে আছিস।
আঙুলগুলো দেখো কিরকম মুখটা হা করে আছে,
আর আমি আমি তাড়াতাড়ি
এটা আশিসদার
নাকটা ভূতো,
হুম হ্যাঁ হুম
স্টুডিওতে পিয়ালি।
মানে বসি দিয়ে পড়ে যায় পড়ে যায় নাকি আমরা।
আমি পিছন দিকে দাঁড়িয়ে রয়েছি হাত বাড়িয়ে, নড়লি পড়ে যাবে, কেউ চিনতে পারবে।
এটা তো তুমি কোলে করে নিয়ে বসছিলে, আমি আসার সময় দেখলাম এটা বাড়ি পাহারা দেওয়ার জন্য পিয়ালিতে ও প্রত্যেকবার বলে থাক থাক, আমি গিয়ে খুলে নিয়ে চলে এসেছি।
এইটা আমার
এইটা বাড়ি বাড়ি পাহারা দেওয়ার জন্য খাটিয়ে থুয়ে গেছে, যে
নিয়ে এসেছি।
এইটা আমার ড্যাডি।
পলাশ বাড়ি চকি দিচ্ছে।
ওটা তোমার ড্যাডি। ও বাবা, তোমাকে আমার একটু ড্যাডি বলতে ইচ্ছা হয় না কি মাঝে মধ্যে?
ওই পিয়াজ বাড়িতে আমার ফটো আর আমার ফটো আর ওই বাবার
আর এইটা দেখো কারা
এই যে
ফটো।
প্রথমে স্কুলে যেদিন ভর্তি হয়,
এটা হচ্ছে কে বলো বাবু?
এটা আমার মন্দির, এটা আমি।
হ্যাঁ,
এটা আমার দেখলে বিষয় না যে এটা আমি।
কেন বিশ্বাস করতে হবে?
এটা কে?
এই দুজন দেখো কে।
মন কিরম ঘুরতে গিয়ে দেখো নিচু হয়।
ব্রাইট ফিউচারে ভর্তি করেছিলাম।
প্রথম যেদিন সৌরভ স্কুলে যায় সৌরভ এবং মুন দুজনেরই প্রথম স্কুলের দিনে আমি এই তুলে এই স্মৃতিটা ধরে রেখেছি।
আমি জানি ওই ওই সময় আমার কোলে করে নিয়ে গেছিলে স্টুডিওতে।
হ্যাঁ,
একদম জাস্ট প্রথম দিন, একেবারে নতুন প্রথম ভর্তি হওয়া প্রথম
স্কুল স্কুল শেষ হয়ে
ব্রাইট
দিনের
স্কুল ছুটির পরে
ফিউচারে।
স্কুলে মুন এবং সৌরভের দুজনের ছবি। আমি বলি আজকের দিনটা এই ছবিটা যদি তুলে রাখি তাহলে এটা ওরা বড় হয়ে দেখতে পাবে।
স্কুল ছুটির পরে
তো এই ছবিটাই এই।
এই
এইবার বলো এটা কে?
এটা কেডা? এটা কোলে কেডা?
প্রিয়াঙ্কা দিদি, আমি
তুমি আর কে?
প্রিয়াঙ্কা দিদি।
প্রিয়াঙ্কা দিদির কোলে তখন এটা ক মাস বলো তুমি?
ও কি করে বলবে?
মাছ।
পাঁচ না, ওটা তখন ও তিন মাস। ওর ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম, ওই এক মাস পর পর যে ইঞ্জেকশনগুলো।
আর এ তো মিউজিক বাজাচ্ছে ভালো,
ওরা একটু ধর দি নেই।
তো প্রিয়াঙ্কা আমার সঙ্গে গেছিল, প্রিয়াঙ্কাকে নিয়ে আমি বলি, প্রিয়াঙ্কার তখন দশ বছর বয়স।
হ্যাঁ,
এবার হ্যাঁ, প্রিয়াঙ্কা দিদির তখন দশ বছর বয়স ছিল। আর তখন আমি বলি সৌরভের কোলে নিয়ে তুই বস, তোর সমেত সৌরভের একটা স্মৃতি হয়ে থাক। মানে এইটা মাথায় কাজ করতো যে এরা বড় হয়ে যাবে বা যে কোনো বিষয় মা বাবা সবার একটা স্মৃতি ধরে রাখা। এই ছবিটা কিসের বলো? কার কার কিসের বলছি, কার কার বলো বাবু, চিনতে পারবে?
এটা তুমি চেনা যাচ্ছে, এইটা পিসি আর এটা প্রিয়াঙ্কা দি।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কা তখন কটুকুনি দেখেছো, একেবারে প্রায় চার বছর টছর বয়স।
তোমরা দুজন এত রোগা ছিলে? দুজন না তিনজন?
হ্যাঁ, রোগা তো তখন ছিলাম। আমার যখন বিয়ে হয় প্রিয়াঙ্কা দিদির তখন সাড়ে তিন বছর বয়স, মানে তারপর পর ওই দুর্গাপূজায় এই ছবিটা ওটা। এবার আরেকটা ছবি দেখাই বাবু, এগুলো কারা?
আমার বাবা, আমার মামার ড্যাডি, আমি।
আমার মা বাবা। আর তারপরে কে ভেতর করলে এটা, এটা একদম এক বছরে।
আমার একটা টিক্কি হয়েছে।
তোর চুল ওই কাটা টাটা কিচ্ছু নাই, এক বছর তোর মাথায় তো চুলই ছিল না তুই যখন হয়েছিলি।
আমার কিচ্ছু ছিল না, চুল টুল কিচ্ছু ছিল না।
হম, ভুরু টুরুতে কোনো জায়গায় চুল ছিল না তুই যখন হয়েলি।
না, পুরো চীনাদের মতন কেমন একটা। সৌরভ যখন হয় চোখের এই পাতার এই লোমও ছিল না, এটাও ছিল না, এটাও ছিল না, সে কেমন একটা দেখতে লাগছিল।
চায়না থেকে এসেছিল।
আস্তে আস্তে যখন দেড় দু মাস করে মানে বয়স হচ্ছে তখন ওই একটু একটু করে দেখতে পাচ্ছি চোখের থেকে লোম বের হচ্ছে, এইগুলো উঠছে, আর মাথায় হালকা হালকা, ওই জন্য এক বছরেও চুল ওরকম পাতলা। এখন ঠিক আছে, এখন আমি কেটে পারি না। তো এইটা এক বছরের মানে জন্মদিনের দিনের কার ছবি এক বছরের।
এটাকে
এই রোগা পাতলা এই লোকটাকে
এই ভদ্রলোককে তো চিনতে পারছি না,
ভদ্রলোকের এই চটি জীবনে ডেভেলপ করে না, এই জুতো একটা করে ছেড়ে ঠিক এই ধরনের কেড়ে। আর এই পাশে ভদ্রমহিলা কে? এই ভদ্রমহিলার যে ছবি তার সঙ্গে কিন্তু অনেক একটা স্মৃতি জড়িয়ে, দেখে কি কিছুটা বোঝা যাচ্ছে?
চিনতে পারছি না একদম হালকা।
তো এই যে স্মৃতিটার কথা বলছি সেই গল্পটা সবারই অজানা, কখনোই কোনোদিন প্রকাশ্যে আসেনি, সেটা কি আজকে বলবো?
না বলার কি আছে।
আমার জানা এই কদিন হচ্ছে, আমি আমি কদিন হচ্ছে, আগের বছর জেনেছি।
সৌরভও জানতো না এতদিন।
সৌরভের এক দিদি ছিল, কিন্তু সে আমাদের কাছে এসে খুব অল্প সময় থেকে চলে গেছে,
সৌরভ কিন্তু আমাদের মানে প্রথম সন্তান না, ও দ্বিতীয়। তার মানে প্রথমে প্রথম প্রেগনেন্সির চতুর্থ মাসে এই ছবিটা তোলা, ওই জন্য বলছি এটা একটা স্মৃতি। প্রথম ওর একটা দিদি হয়েছিল, তো একটু সমস্যা ছিল, ছ দিন বেঁচে ছিল। তো কলকাতাতে খুব ছোটাছুটি, ডাক্তার দেখানো, এদিক ওদিক করে তো সময় কেটেছে বিরাটভাবে। আর মানে সেই সময়গুলো এখনও মানে ভুলতে পারি না। পরিবারের সবাই মিলেই আর কি ছোটাছুটি বা সকল দিকে সব দেখাশুনো করেও কোনোভাবে কোনো কিছু আমরা আর কি করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো সৌরভ তারপরে প্রথম কন্যা সন্তানই হয়েছিল আমাদের।
আশা পূরণ হয়েও অধরা থেকে গেছিল।
সেটাই নাহলে বাড়ি
সে যাই হোক, ওপরওয়ালা না চাইলে আমাদের তো আর কোনো হাত নেই, চেষ্টার তো কোনো ত্রুটি হয়নি। এবার আপনারা হয়তো বলবেন কি সমস্যা হয়েছিল, একদম মানে কোনো ওজনে ঘাটতি না, দেখতে শুনতে ঘাটতি না, মানে কোথাও কোনো আমি প্রেগনেন্সি পিরিয়ডেও কোনো বুঝতে পারিনি।
কি যে হয়েছিল তাও বুঝতে পারিনি।
এবারে হয়েছিল লেডি ডাফরিনে, শিয়ালদহ লেডি ডাফরিনে, ওখানে ওখান থেকে ওই কলকাতা মেডিকেল কলেজে ওখানে ট্রান্সফার করেছিল। আর যেটা আমরা ডাক্তারদের মুখ থেকে জানতে পারলাম হার্ট লিক ছিল, এইটা আমাদের জানা, কিন্তু আমরা তো কিছুটাই বুঝতে পারিনি যে কোনো কিছু হয়েছে বা কিছু।
একদম এক একবার আমি একবারই দেখেছিলাম মুখটা, তারপরে আর দেখতে পাইনি।
চেহারা টেহারা সব দিক থেকে
আর ওই মানে থাকবে না বলেই মনে হয় ওই রকম মানে রূপসী একটা ব্যাপার।
অত।
টোটাল একটা কাঁচের ঘরের মধ্যে অন্তত তিরিশ চল্লিশটা বাচ্চা আছে, কিন্তু দরজা দিয়ে ঢুকলেই চোখে পড়বে, এরকম একটা ব্যাপার। তো থাক, ওটা আর বলতে চাইছি না।
যাক, ও প্রসঙ্গে আর কথা বলো না।
মশা
আমি সাঁতার।
এখানে বসা যাচ্ছে না, মশা লাগছে।
সৌরভ আসুন।
ও যা, তুই ব্যাট খেলবি, ও ব্যাট খেলবে, ব্যাট খেলবে, যা খেলুক খানিকটা,
চেয়ার নিয়ে বসো তো। ও খেলুক, খেলতে যা,
আচ্ছা খেলো।
যা।
চেয়ার নিয়ে বসো।
ছবি দেখাতে দেখাতে কিছুটা থেকে গেছিল, এবার ওখানে মশাও লাগছে,
কমল এলো, কমল বলছে এই ছবিগুলো এখানে দেখানো যাবে না, চল ওই মাথায় চল।
অন্ধকার। আর এই ছবিগুলো মানে দেখাতে গেলে কিছুটা স্মৃতিচারণ করতে হবে এমন ভাবে।
এবারে ছবিগুলো এটা আমার কাছে দাও,
ওটা তুমি দেখছো কেন, ওটা আমি আমার মতো করে বলি,
তুমি ওইটা দেখাও, তারপরে এগুলো আমি দেখাচ্ছি।
বাদ বাকিগুলো ও করে করবে। এটা দেখানো বলতে এইখানে এই যে ছবিটা,
ও হো,
এটা চেনা যাবে, এটা হচ্ছে আমি।
এই ভদ্রমহিলা,
এই দাঁড়াও ভদ্রমহিলা চুপ করো। এটা আমার বড় পিসির ছেলে প্রসেনজিৎ, এটা একটা কাকার মেয়ে, আর এই হচ্ছে আমরা তিন ভাই বোন। তখন চেনা যাবে কে কোনটা কি ব্যাপার। আমি মাঝখানে বসে আছি, পেছনে সবাইকে নিয়ে মোটামুটি ছবি
এটা তো অনেকদিন আগের ছবি মনে হচ্ছে।
এটা প্রাগৈতিহাসিক যুগের।
বিয়ের আগে। ব্যাস, এবার আমি তো এটা দেখিয়ে দিলাম, এবার ও যেগুলো পুঁজি করে বসে আছে এগুলো ও বলবে, আমি কিছু বলবো না। এইবার বের করবে, এবার বের করবে।
এবারে
কি ওটা তো,
তখন তোমার একুশ বছর বোধহয়।
লাইটের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
এটা হচ্ছে
আমি তখন ক্লাস সেভেনে পড়ি।
তাহলে অষ্টাদশী ছোঁয়াও পাওনি।
তখন পাড়াতে,
ক্লাস সেভেন, কার শাড়ি ধার করেছিল এটা?
না না শাড়িটা আমার মা, আর ওই ব্লাউজটা ধার করেছিলাম, কেননা আমার ওই বডিতে তখন ব্লাউজ আমার মার ব্লাউজ আমার হবে না।
হ্যাঁ,
পাশাপাশি এক দিদির ওই নাইনে পড়তো, তার মানে ওই স্কুলের ব্লাউজ, দেখো সবুজ কালার, দিদির কাছ থেকে ব্লাউজটা নিয়ে মার শাড়ি। আর ছবিটা কেন ওটা হলো, পাড়ায় একজন তখন ক্যামেরা কিনেছে, হ্যাঁ
হ্যাঁ, আমি ওটা বলতে যাচ্ছিলাম, তখন তো কোডাক ক্যামেরা বা ওই ধরনের জাতীয় রিলের ক্যামেরা
একজন ক্যামেরা কিনে, হ্যাঁ এই নদীর ধারে দাঁড়িয়ে ছবি ওটা, এ ওখানে উঠছে, তার আবার টাকাও তো নিচ্ছে, তখন টাকাও সেইভাবে দিতে গিয়ে আমি তার মাঝখান থেকে একটা কোনো রকম উঠেছিলাম। এটা আমাদের ওই পুকুর পাড়ের দিকে, তখন একটা পুকুর ছিল।
চোখটা একটু টেরা মনে হচ্ছে।
এই কোনো ডেরা না, চুল টুলগুলো সব ঠিক একদম, রোগা কি বাবা তখন।
রোগাই তো ভালো।
ওটা হলো, ওটা রাত তুমি কিছু বলতে পারবে?
না, এ সম্পর্কে আমি আর বিস্তারিত কিছু বলতে চাইছি না।
একেবারে পড়ন্ত বিকালে তো চোখে রোদ লাগছিল, তখন কিন্তু আমার চোখের সমস্যা ছিল না।
তখনকার চোখ, সেই দুটি চোখ আছে কোথায় কে বলে দে।
হুম।
এই ভদ্র মহিলাটা কে? এই ভদ্র মহিলা, এই ছবিটা আমাকে পাঠানো হয়েছিল একটি ডাকযোগে, একটি মারফতে আমার কাছে পাঠানো হয়েছিল এই ছবিটা।
তখন।
ব্যক্তিগত উদ্যোগে মিসেস মন্ডল এটা পাঠিয়েছিলেন।
তুমি এইভাবে গল্প করছো,
এটা এই ছবিটা যে নিয়ে গেছিল, এই ছবিটা যে নিয়ে গেছিল তার নামও পলাশ, সে আমার এক শালা পলাশ।
না না না, এটা কিন্তু ঠিক না। ও আচ্ছা,
তুমি বিস্তারিত গল্প না করে এই মাঝখানে মাঝখানে বললে।
না ওইভাবে বলা উচিত না। সে পাঠিয়েছিল তাকে কেস খাওয়াচ্ছ, বলো যে আমিও আশা করেছিলাম, না আমিও খুব আশা করেছিলাম এই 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 ছবি এই ছবিটা আমার আসুক, হ্যাঁ, সেজন্য কারো মারফত আমার কাছে ছবিটা
না, তাকে কেস খাওয়াচ্ছি না, জি এরকম একটা কিছু ঘটনা আছে।
আজকের এই ভিডিওটার পরে সবাই বলবে যে লাভ স্টোরিটা কি কি এতদিন ধরে ধরে বলছে, ও একদম।
পৌঁছেছে।
আমি এবার একদিন বলবো, বলতে গিয়ে তো আমি বিস্তারিত কিছু জানি না।
গরম লাগছে।
তো ওইটা পাঠানোর পরে তোমার রিয়াকশনটা কি ছিল?
এই যে ছবিটা পাঠানোর পেছনে নিশ্চয়ই গল্প একটা রচিত হয়েছিল, তো সেই উপন্যাসটা অন্য একদিন আলোচনা করা যাবে। আজকে
আমিও একদিন আমার এটা দেখানোর খুব ইচ্ছা না,
এটা নিয়ে অনেকের রিকোয়েস্টও আছে, তবে এখন বলার
এরকম একটা ইয়ে তৈরি হয়েছিল ডায়েরির পেজ, এরকম পুরো এরকম একটা হয়েছিল, পনেরো দিনে পনেরোখানা।
এবং লেখক হিসেবে খুব একটা খারাপ তো না, ভালোই।
What do you mean?
এবার সেইগুলো পড়লে খুবই ভালো লাগবে, খারাপ কিছু না, সেটাও তো মানুষের জানা দরকার।
ও আচ্ছা আচ্ছা, সেটা কি এখন না সেটা সংরক্ষিত আছে?
ও বাবা, একটা গ্রিটিংস কার্ড আছে এবং সেটা নিজে তার মধ্যে ছাপিয়ে লেখা, মানে নিজের ভেতরকার কথা গ্রিটিংস কার্ডে ছাপানো।
এই ভদ্রমহিলার সন্ধান চলছে, এই ভদ্রমহিলার সন্ধান চলছে। আচ্ছা,
এইবারে এইবার মেন পথে চলে যাচ্ছে।
একেবারে শেষ অস্ত্র প্রয়োগ করি, শেষ অস্ত্র শেষ অস্ত্র প্রয়োগ করি।
ওটা বিশ্রী বাজে হয়েছিল,
ব্যাপারটা হচ্ছে গল্প করব না করব না করতে করতে একটু ছুঁতে হয়।
না শুনলে তো ধরা যাবে না।
প্রথম দেখা, হ্যাঁ প্রথম দেখা করতে, প্রথম দেখা তো যেখানে হয়েছিল সেটা একটা জায়গা, হ্যাঁ প্রথম দেখা না হলে হবে কি করে।
প্রথম দেখা না হলে তো ঘটবে কি করে।
তারপরে যখন ফাইনালি দুজন এগিয়ে আসার পরে যে প্রথম দেখা, সেই দেখাতে গোসাবার বিলাসিনী স্টুডিও আমাদের একটা স্মৃতি ধরে রেখেছিল। সেটা হচ্ছে
এখনো ওইখান থেকে যেতে গিয়ে মুখ উঁচু করে দেখে একবার,
এ তারিখে গোসাবায় গিয়ে ওই বিলাসিনী স্টুডিও দাদাকে বলছিলাম, দাদা আপনার এখানে, আরে এটা এখন এটা এখন আকর্ষণ হিসেবে রাখা হয়েছে।
তুমি কি ওই পায়ে দিয়ে দেখাচ্ছ নাকি?
এখন ওখানে যখন এসছি, এসে না আমি সেই প্রথম দেখা সেই মুখটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ মানে মনে হচ্ছে কই সে সে না তো এ তো অন্য, চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
না, বিশ্রী খারাপ লেগেছিল সেদিন, দেখতে খুব বাজে দেখাচ্ছিল, সেটা পরে জানলাম।
আর যেটা আমার সব থেকে অপছন্দের একটা রং, সেই রঙের একটা জামা পরে গেছে। তো যাই হোক, আমি তো ভালো মন্দ কথাবার্তা
তোমারও যে ভীষণ ভালো লেগেছিল আমার দেখাচ্ছিল, সেরকম ব্যাপারটাও সেরকম ছিল না।
না, ভালো মন্দ যার যা লেগেছিল সেটা তার তার মনের ব্যাপার, কিন্তু দুজনের সেই মুহূর্তে একটা ছবি ওঠা হয়েছিল, আর সেই ছবিটা হচ্ছে এই।
আমার ছবিটা একদম ভালো হয়নি, মুখ টুক ফ্যাকাশে করে ফেলেছিল।
এখন কার ছবি ভালো হয়েছে কার ছবি খারাপ হয়েছে আমি ওই বিতর্কে যাব না।
হ্যাঁ তখন বয়সও অল্প।
হ্যাঁ, ছবি খারাপ হওয়াটাই স্বাভাবিক।
না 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 না, ছবি খারাপ হওয়ার ব্যাপার নয়, বিষয়টা হচ্ছে তখন তখন এমনি টেকনোলজিও এ ছিল না, আর ওই ছবির ওই রকম কোনো ইয়ে ছিল না।
রোগা দেখতে, এখনো তো রোগা, আর আলাদা কি। তবে এইখানে একটা কথা বলি, এই ছবিটা
তো এই সেই ছবি। হুম,
দেখি ছবিটা ফুল আকারে নেই দেখি, মানে অর্থাৎ হাফ নিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, তখন স্টুডিও, তখন তখন স্টুডিওতে ওঠা, পেছনে ব্যাকগ্রাউন্ড।
না না দুটো তো পার্ধেক ছিল মোটামুটি, খারাপ না। হ্যাঁ, ও ফোন তো তখন তোমারও ফোন তো কালো ফোন, ছোট ফোন।
না, আমার একটা চওড়া ফোন ছিল, কিন্তু থ্রি জি না, সেটাও টু জি। স্যামসাং এর একটা ফোন ছিল কিপ্যাড, কিন্তু তাতে বেশ ভালো ছবি উঠতো। তার
ও
ক্যামেরাটা খুব ভালো ছিল, সেই ফোনে ছবি ভিডিও কিছুই ছিল।
মোটামুটি একটা বড় ফোন যখন কেনা হয় সেটা তো তোমার সৌরভ হওয়ার পরে।
আরে এই বড় ফোন নয়, তখনকার যে কালার ফোন ছবি তোলা যেত
হ্যাঁ বুঝতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখনকার সময় সেইটা বেটার। হ্যাঁ না স্মার্ট না, কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড।
স্মার্টফোনটা তখন আসেনি।
আমি ওই ফোনটা মনে আছে গড়িয়াহাট থেকে কিনেছিলাম সাত হাজার টাকা দিয়ে সেই সময়। তো সেই ফোন ছিল, তাতে ছবি ওঠা হয়েছিল।
বাবু বাইক টাইক নিয়ে গদখালির থেকে আসছে। আর থাকবো, গল্পটা পরে বলবো, বিস্তারিত বলতে বলতে তো সেই বলা হয়ে যাচ্ছে। তবে এই ছবিটা না, এই ছবিটা দেখানো, এই তোলাতে কাজ হয়েছিল।
তো যাই হোক, আজকে কিরকম
কাজ হয়েছিল বলতে ছেলে কোথায় থাকে পেশ করতে হয়েছিল,
ও এই ছবিটা হেড অফিসে মানে প্রস্তাব রাখা হয়েছিল, সংসদে পেশ করা হয়েছিল এই ছবিটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলেটা কেমন দেখার একটা উপায় ছিল।
যে ছেলেটা কেমন, মানে এখানে ছোট পিসি হচ্ছে প্রধান ভূমিকায় ছিল।
ও আচ্ছা আচ্ছা,
যেহেতু বাবা মা তখন বাড়িতে ছিল না, তো আন্দামানে ছিল, তো এটা একটা আলাদা গল্প পার, সেটা পরে হবে, কিন্তু এই ছবিটা তুলে কাজ
না আমার এই কোনো ছবি ততটা ভালো না লাগলেও আমার এই ছবিটা ভালো লেগেছে।
কোন ছবিটা?
ওই সেভেনে ক্লাস সেভেনে
এই ক্লাস সেভেন, এই সময় যদি জানতে পারতাম যে এই ছবিটাই সারা জীবন চলমান ছবি হয়ে সামনে ঘুরে বেড়াবে, তাহলে একটা অন্যরকম ফিলিংস হতো।
বয়ে বেড়াতে হবে।
যাক, তো এইসব নিয়েই মোটামুটি এই ছবিগুলো নিয়েই এখন দিন কেটে যাচ্ছে। হ্যাঁ,
তবে এই ছবি কিন্তু অনেক মানে কবে দেখেছি লাস্ট বের করে তা ঠিক নেই।
তবে না আর আরেকটা কথা বলি, এই যে ছবি যত শান্ত যত নরম গোছের হয়ে আছে, কিন্তু এর গরমও আছে যথেষ্ট।
ছবি সবসময় শান্তই থাকে
ছবি শান্ত কিন্তু বাস্তব গরম আছে।
না, এইভাবে এইভাবে কিন্তু ইয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ক্লেম দেওয়া হচ্ছে।
পাশে পাশে বসিয়ে তুমি এরকম বলতে বলাটা ঠিক হলো?
হ্যাঁ এখন রীতিমতো অন ক্যামেরায় একটা ক্লেম দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তো এই ছবিগুলো,
সে বললেও কোনো ব্যাপার না, ও যেটা বলেছে ভালোবেসে বলেছে।
দেখি দেখি।
হ্যাঁ, তো আমাদের পুরানো স্মৃতি বলতে এইসব আছে। ইনি
ইনি ইনি
এনার চোখ মুখ যেন একটা কিরকম একটা,
আচ্ছা এনারটা নিয়ে তার মানে সারাক্ষণ তো ওনার দিকে তাকিয়ে আছি, নিচের দিকে দেখেছিস?
হ্যাঁ নিজের দিকে দেখেছি, আমারও অবস্থা খুব একটা ভালো না।
চোখ মুখে কোনো ক্রিম নেই, কিচ্ছু নেই, মুখ টুক শুষ্ক, সারাদিন গাড়ি চালিয়ে গেছে দেখেছো?
তা সারাদিন বাইক চালিয়ে, মানে সারাদিন না, পিয়ালি থেকে বাইক নিয়ে গদখালি থেকে গাড়ি পার হয়ে এসছি।
ওই বলতে বলতে বলা হয়ে যাবে
এইবার গাড়ি চালালে শীতকালে মুখের অবস্থা কিরকম হয়,
না, গাড়ি গেছে খারাপ হয়ে, সে তো ঠেলার ব্যাপার।
আবার সে গাড়ি গেছে মাঝখানে খারাপ হয়ে, গাড়িটা পাঞ্চার, গাড়ি ঠেলেছি, ঠেলে সেও আর এক কষ্ট।
যাই হোক, ওইসব অনেক কিছু করার ফলে
তারপরে তো যাই হোক, এইসব ব্যাপার। ছবিগুলো আজকে সুস্মিতা, এই ছবিগুলো কি দেখানোর কোনো ইচ্ছা ছিল তোমার, না হঠাৎ করে হয়ে গেল?
এই সব ছবিগুলো পিয়ালিতে ছিল। না দেখাবো বলতে ওরা মাথায় তো ছিল না, কেননা আমার পিয়ালি বাড়িতে অনেকদিন থেকে ও ঠাম্মার সঙ্গে বসছে।
সৌরভ ওইগুলো সব ঝাঁপ নিয়ে, ও তো একটা ট্যাঙ্কে থাকে, ওই ট্যাঙ্ক ঘাঁটাঘাঁটি করতে গিয়ে ঝাঁপগুলো নিয়ে দেখি বসেছে।
আমি এই তারিখ গিয়ে পিয়ালির থেকে এইগুলো সব নিয়ে এসেছিলাম, আর এনে ওইভাবে ঝাঁপ ছিল না।
না না, এগুলো একটা স্মৃতি না, এগুলো একটা,
আমি রাখার চেষ্টা করেছি যতটা পেরেছি, ওই
এগুলো তোমার নাতিপুতি হলে দেখি
ভালো থাকবে ততদিনে।
ভালো।
এগুলো ডিজিটাল করে নিতে হবে।
হ্যাঁ, এগুলো ডিজিটাল করে নিতে হবে।
তুমি চিন্তা করো এই ছবিটা যদি নষ্ট হয়ে যায়, তুমি প্রথম দেখার ওই দিনকার ওই যে ছবি, এইটাই তুমি ধরে রেখেছো, মনে যতটা যা আছে আছে, কিন্তু এই যে একটা চাক্ষুষ দেখা, এটা তুমি পারো
ছবি উঠতে ক্যামেরার সামনে দাঁড়াতেও জানি না, দেখ কোন দিকে তাকিয়ে আছে, কি কোন দিকে, মানে কোন রকমের কার্টুন।
জানো তো না, তো গার উপরে হাতটা দিয়ে ধরে তো রেখেছো,
আরে ওটা
হ্যাঁ, এদিকে জানে না কিন্তু কিন্তু
এই এটা কি কখন হলো আমি বুঝতে পারিনি।
এইটা তো হাতটা আমার এখানে আসলে কি করে?
আরে না, ওই যে বিলাসিনী স্টুডিওর ওই দাদা বলছিল যে একটু ধরে দাঁড়াও, না হলে
ওই লোক ওই দাদা বলছে কি একটু ধরে দাঁড়াও এবার।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজেরও মন বলছিল, সেটা আর বলতে পারছে না, বলে কি স্টুডিও ম্যান বলেছিল।
তাই না হলে।